এভাবে বেগুন ভাজি করে দেখবেন কতটা মজার। ভাবছেন যে বেগুন ভাজি সেটা এমন কি জিনিস, তাই প্রথমে বলে রাখছি যে বেগুনটা আমি তেমন কিছু দিয়ে মাখাইনি, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। আর দেখতেই পাচ্ছেন বেগুনের উপরে সাদা সাদা, এটা কিছুই না, এটা আমি একটু সামান্য আটা মেখে রেখেছি। আটা মাখলে হবে কি, বেগুনের গায়ে যে মশলাটা থাকে সেটা বেগুনের গায়ে লেগে থাকবে আর অনেক ক্রিস্পি হবে, তখন খেতেও অনেক মজা লাগবে। তো আমি বেগুনটা খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা এভাবে উল্টিয়ে দিতে হবে। যেগুলো বেগুন হয়ে গেছে সেগুলো আমি এক এক করে উঠিয়ে নিব। ঠিক এভাবে একটু একটু কড়া করে বেগুন ভাজি করতে হবে। আর এভাবে কড়া করে বেগুন ভাজি করলে সেই বেগুন ভাজি খেতে অনেক টেস্ট লাগে, আপনারাও সেটাও করবেন। দেখুন বেগুন ভাজি হয়ে গেছে। আমি এখন চলে যাবো বাকি প্রসেসে। বেগুন যে ভেজেছি সে তেলেই আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর বেগুন ভাজিতে যদি এভাবে একটু পেঁয়াজ ভেজে, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে দিয়ে দেন তাহলে সে বেগুন ভাজি খেতে আরও বেশি টেস্টফুল হয়। আর পেঁয়াজটা অবশ্যই কড়া করে ভাজা যাবে না, পেঁয়াজটা খুব হালকাভাবে ভেজে নিতে হবে। জাস্ট পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিতে হবে। এভাবে বেগুন ভাজি করে দেখবেন খুবই টেস্ট লাগে। আমার বাসায় সবাই খুব পছন্দ করে এভাবে বেগুন ভাজি, আপনারাও করবেন। যে কোনো মেহমান আসলে যে চটপট এই বেগুন ভাজি করে দেখবেন, ভালো লাগবে। আর তখন মেহমান আপনার বেগুন ভাজি খেয়ে অনেক প্রশংসা করবে আর শুনতে চাবে যে রেসিপিটা আপনি কই থেকে জেনেছেন। তখন অবশ্যই আশা করব যে আপনারা আমার চ্যানেলটা সাজেস্ট করবেন। তো পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। পেঁয়াজ অনেকটা নরম হয়ে এসেছে। আমি এখন এর ভেতরে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আর বেশি ফ্রাই করা যাবে না, তাহলে ধনে পাতার যে একটা স্মেল আছে সেটা চলে যাবে। পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচামরিচ যে ভাজা হয়ে সেটা আমি পুরাটাই বেগুনের উপরে দিয়ে দিলাম। এভাবে বেগুন ভাজি খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আর ধনে পাতাটা দেওয়ার পর আমি বেশিক্ষণ ভাজি নাই, এজন্য দেখুন একটা সবুজ সবুজ একটা কালার আছে এখনও, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।